আসসালামু আলাইকুম। চাকরির প্রস্তুতি এটা কিন্তু তাড়াহুড়ার কোনো বিষয় না। এখন আপনি যদি মনে করেন যে একটি প্রতিষ্ঠানে অনেক লোক নিবে, যে আপনি এর আগে কোনো প্রস্তুতি নেন নাই, অনেকগুলা লোক নিবে, যার কারণে আপনি হুট করে প্রস্তুতি নিয়ে তারপরে এই চাকরিটা অর্জন করে নেবেন, এটা কিন্তু একদম এক্সেপশনাল কেস। মানে লাক যদি একদম ডিপলিভাবে আপনাকে ফেভার করে সেটা হয়তো বা সম্ভব হতে পারে, কিন্তু স্বাভাবিক গতিতে বা বাস্তবিকতায় এটা সম্ভব নয়। কারণ আপনি যদি এটা মনে করেন এখন যে বেচারা চার পাঁচ বছর ধরে চেষ্টা করতেছে তাহলে তার কি হবে, এটা তো আপনাকে ভাবতে হবে। তো চাকরি পেতে গেলে আপনাকে ওই যে বলে যে কচ্ছপের গতিতে অগ্রসর হতে হবে, খরগোশের গতিতে নয়। টার্গেট করতে হবে যে আপনার প্রথমে কোন ধরনের চাকরিতে আপনি করতে ইচ্ছুক বা কোন ধরনের প্রতিষ্ঠানে। বাংলাদেশে যেমন বিদ্যুৎ সেক্টর আছে, বিভিন্ন খাস সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে। তো এগুলোকে আপনাকে প্রথমে সিলেক্ট করে সেই অনুপাতে প্রস্তুতি শুরু করতে হবে। যেমন আপনি যদি ওই প্রতিষ্ঠানে কী ধরনের বা ওই পদের জন্য কী ধরনের পড়ালেখা করা লাগে বা কী ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকে, এগুলো প্রথমে বুঝে শুনে ওই প্রতিষ্ঠান সম্পর্কে বা পোস্ট সম্পর্কে জেনে তারপরে আপনাকে সেভাবে সিলেবাস তৈরি করে নিয়ে প্রস্তুতি নিতে হবে। এবং যখনই কোনো পরীক্ষা হবে আপনাকে সাথে সাথে সেটা অ্যাটেন্ড করতে হবে, একজন লোক নিলেও, যাতে আপনার যোগ্যতা বা চাকরির প্রস্তুতিটা আরও মানে এটাকে বলা যায় যে ত্বরান্বিত করে, ঠিক আছে। কারণ পরীক্ষা যত দিবেন তত নিজেকে যাচাই করার একটা সুযোগ আছে। আপনি যদি কোনো পরীক্ষায় কোনো কোশ্চেন ভুল করেন সেটা পরবর্তীতে জানলে ওই কোশ্চেন আর পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো এভাবে জাস্টিফাই করে তারপরে আপনাকে পর্যায়ক্রমে অগ্রসর হতে হবে এবং নিজে নিজেই বিভিন্ন পরীক্ষা দিতে হবে। আপনি চাইলে অনলাইনে বিভিন্ন বা অফলাইনে জব কোচিং করতে পারেন। জব কোচিংয়ের বিশেষ কিছু সুবিধা আছে, পূর্বে আমরা আলোচনা করেছি। তো এভাবে আস্তে আস্তে আপনাকে ধীর গতিতে অগ্রসর হতে হবে এবং ধৈর্যশীলতার সাথে, একটা না হলে বাকিগুলা হবে, ঠিক আছে। এভাবে পরীক্ষা দিতে দিতে দেখা যাবে যে এক পর্যায়ে আপনার চাকরি হয়ে গেছে। তো এভাবে আপনি ধৈর্য সহকারে প্রস্তুতি নিন, তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবে। হুট করেই একটা চাকরি করতে চাইলেন বা প্রস্তুত পরীক্ষা দিলেন, হুট করে সেই চাকরি হয়ে যাবে, এটা কিন্তু একদমই রেয়ার কেস। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।